চরণতলে বসুক। পুত্র শব্দটার মানে কি? শুধু জমির ভাগ নেবে তাকে পুত্র বলে? যে না, আমি মরে যাব, আমার মুখে একটু আগুন দিয়ে পোড়াই দিয়ে চলে আসবি, ব্যাস এটাই কাজ পুত্রের। না না না, পুত্রের এই কাজ না। পুত্র শব্দটা পুত নামক নরক থেকে যিনি উদ্ধার করেন তাকে বলা হয় পুত্র। যিনি পুত নামক নরক থেকে উদ্ধার করবেন তার নাম পুত্র। আর মেয়েকে সংস্কৃতে বলা হয় দুহিতা, যিনি দুই কুলের উদ্ধারক। ভগবত ভক্তি যাজন করবে, নিজের পিতৃকুলকে উদ্ধার করবে, নিজের শ্বশুরকুলকে উদ্ধার করবে। এই দুই কুলের উদ্ধারককে বলা হয় দুহিতা, কন্যা। আর পুত্র মানে নিজের পিতৃকুলকে কল্যাণ বিধান করবে, তাকে বলে পুত্র। এই জন্য নিজের ছেলে মেয়েকে সংস্কার দেওয়া প্রয়োজন। নিজে পাঠে আসার আগে তাদেরকে নিয়ে আসা প্রয়োজন। নিজে হরিভজন করার আগে তাদেরকে হরিভজন করানো প্রয়োজন। চল বেটা, কি হচ্ছে না হচ্ছে, চল গিয়ে বসে তো ভাব। এই ভাবধারা তাদের মাঝে ছোটবেলা থেকে শিখিয়ে দেওয়া, তবেই তারা সংস্কার শিখবে। মা, হিরণ্যকশিপু চাইতেন না, তাই নিজের সন্তানকে অনেক বাধা বিপত্তি দিলেন, কিন্তু প্রহ্লাদ কিছুই বুঝলেন না। বিদ্যা শিক্ষার জন্য ষণ্ড অমর্কের গৃহে গেলেন। ষণ্ড অমর্ক, শুক্রাচার্যের দুই পুত্রের নাম কি? ষণ্ড অমর্ক। শুক্রাচার্য অসুর কুলের গুরুদেব বলা হয়। দেখুন, গুরুদেব সবারই আছে, অসুরদেরও গুরুদেব আছে, দেবতাদেরও গুরুদেব আছে। দেবতাদের গুরুদেবের নাম কি মা? জোরে বলো। বৃহস্পতি, তাই না? দেবতাদের গুরুদেবের নাম বৃহস্পতি, আর অসুরদের গুরুদেবের নাম শুক্রাচার্য। দেখুন, বৃহস্পতির পরে কিন্তু শুক্র আসে, তাই না? বুধবার, বৃহস্পতিবার, তারপর শুক্রবার। এগুলো নাম কেন হয়েছে বলুন দেখি? সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। আমাদের নবগ্রহ আছে না? 9টা গ্রহ। ব্রহ্মা মুরারি ত্রিপুরান্তকারী ভানু শশী ভূমি সুত বুধস্য গুরুস্য শুক্র শনি রাহু কেতু সর্বে গ্রহ শান্তি করা ভবন্তু। সর্বে গ্রহকে শান্তি করে তবেই পাঠে বসতে হয়। সর্বগ্রহকে শান্তি করতে হয় গৃহ প্রতিষ্ঠা করতে গেলে, তারপর যে কোনো অবস্থার মধ্যে সর্বগ্রহকে শান্তি করা যায়। পূজা করতে গেলে দেবী দুর্গার পূজা, কালীর পূজা, যে কোনো পূজা পাঠে আগে গ্রহ দোষকে কাটাতে হয়। ভাগবতে বসতে গেলেও গ্রহদের শান্তি করতে হয়, নইলে উৎপাত বেড়ে যায়।
তো এই যে গ্রহগুলো আছে, তার মধ্যে এক গ্রহের নাম বৃহস্পতি গ্রহ। এই যে দেখছেন প্রয়াগে কুম্ভ শুরু হয়েছে, 12 বৎসর পর কুম্ভ এসেছে, তাই না? কেন 12 বৎসর পরেই কুম্ভ কেন আসে বলুন দেখি? আমাদের শাস্ত্র এতটাই সায়েন্টিফিক, এতটাই বিজ্ঞানসম্মত যে এর প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় শুধুমাত্র বিজ্ঞান লুকিয়ে আছে, যে পৃথিবীর কোনো ধর্মের মধ্যে না। এই জন্যই পৃথিবীর সব থেকে প্রাচীনতম শাশ্বত ধর্মের নাম কি? সনাতন ধর্ম। এ ঋষিমুনিদের দেশ। এই দেশে ঋষিমুনিরা যখন ছিলেন তখন সম্পূর্ণ শাস্ত্র, সম্পূর্ণ বিজ্ঞান অবস্থান করছিল, সম্পূর্ণ বিজ্ঞান। 12 বৎসর পরে কুম্ভ কেন হয় জানেন তো? বৃহস্পতি গ্রহ সূর্যকে পরিক্রমা করতে সময় লাগায় 12 বৎসর। যে বৃহস্পতি গ্রহ আছে না, এই গ্রহটা সূর্যকে একবার ঘুরতে সময় কত বছর লাগে? 12 বছর। যখন গোটা সূর্যকে একবার পরিক্রমা করতে 12 বৎসর তার পূর্ণ হয়, তখন পৃথিবীতে মহাকুম্ভের প্রারম্ভ হয়। এই মহাকুম্ভ সমুদ্র মন্থনের সময় যে অমৃতের ধারা উঠেছিল না, সেই অমৃতের ধারা ভারতবর্ষের 4 জায়গায় পতিত হয়েছিল। দেবতারা পান করলেন অমৃত। পান করবার পর রাহু নামক অসুর পান করেছিলেন, তার মাথা কেটে ফেললেন, সে জীবিত হয়ে গেল। আর কিছু অমৃতের বুন্দ ফোঁটা ভারতবর্ষের 4 জায়গায় পড়েছিল, একটা হরিদ্বার, একটা নাসিক, উজ্জয়িনী, আর এইদিকে প্রয়াগ। গঙ্গা, যমুনা আর সরস্বতীর সঙ্গম প্রয়াগে অবস্থান করছে। এখানে গঙ্গা এসে মিলিত হয়েছে, এখানে যমুনা এসে মিলিত হয়েছে, আর এখানে কে এসেছে? সরস্বতী। ভারতবর্ষের কোনো জায়গায় সরস্বতী নদী দেখতে পেয়েছেন? কোথাও সরস্বতী নদী দেখা যায়? বৃন্দাবনে গেলে যমুনায় স্নান করবেন, নবদ্বীপে গেলে গঙ্গায় স্নান করবেন, হরিদ্বারে গঙ্গা। কিন্তু সরস্বতী নদী, বলে সরস্বতী নদী একমাত্র বদ্রীনাথে অবস্থান করছে। বদ্রীনাথের পাশে একটা গ্রাম আছে, সেই গ্রামের নাম মানালি গ্রাম।
সেই গ্রামের নাম কি? মানালি গ্রাম। কেউ বলে ভারতবর্ষের প্রথম গ্রাম, কেউ বলে ভারতের শেষ গ্রাম। ওর পরে পাকিস্তান বর্ডার পরে। ওটা স্বর্গারোহণের পথ। পঞ্চপাণ্ডবের অন্যতম ভীম ওখানে একটা পুল বেঁধে দিয়েছিলেন, ভীম পুল বলা হয়। সেখান থেকে সরস্বতী নদীর ধারা নেমে এসেছে। আর কিছু দূর নেমে এসে সরস্বতী মা মাটির ভিতরে প্রবেশ করছে। তার চেয়ে উদ্দণ্ড যমুনা যে বেগ, সেই বেগ উপর থেকে নিচে নেমে এসে কিছু দূর গিয়েই মাটির নিচে সরস্বতী নদী প্রবেশ করে। কারণ সরস্বতী মাকে অভিশপ্ত করেছিলেন যে তুমি পৃথিবীর বুকে অন্তলীলায় থাকবে, চাক্ষুষ লীলায় থাকবে না। এই জন্য মা সরস্বতী সেখান থেকে বেরিয়ে এসে, উৎপত্তি স্থান থেকে বেরিয়ে এসে মাটির নিচে প্রবেশ করেছে। তারপর আর সরস্বতীকে ভারতবর্ষের কোনো জায়গায় দেখা যায় না। সরস্বতী মা এসে মিলিত হয়েছে সোজা কোথায়? প্রয়াগে। গঙ্গা, যমুনা, সরস্বতীর একদিক থেকে গঙ্গা, একদিক থেকে যমুনা, আর ভেতর দিক থেকে প্রবাহিত হচ্ছে সরস্বতী মা। এই জন্য 12 বৎসর পর মহাকুম্ভের প্রারম্ভ হয়। আর যারা কুম্ভে যায়, সেই কুম্ভে গিয়ে স্নান করে নিজের জীবনটাকে যারা ধন্যাতি ধন্য করে, ওই অমৃতের ধারাগুলো তারা প্রাপ্ত করতে পারে। 12 বৎসর পর ওই শাহী স্নানে যখন আমরা স্নান করি, তখন স্নান করবার পর ওখান থেকে যে অমৃতের ধারা উঠে আসে, সেই ধারা যখন জলের সঙ্গে মিশে আমাদের গায়ের মধ্যে লাগে, তখন সম্পূর্ণ ব্যাধি চলে যায়, মন পবিত্র হয় এবং অজস্র কোটি জন্মের পাপ নষ্ট হয়ে যায়। অজস্র কোটি জন্মের পাপরাশি আমাদের হৃদয় থেকে নষ্ট হয়ে যায়। এই জন্য অবশ্যই কুম্ভে যাওয়া প্রয়োজন। অনেকগুলো স্নান আছে। এক স্নান তো চলেই গেল, প্রথম শাহী স্নান, এরপর 29শে জানুয়ারি স্নান, 2রা ফেব্রুয়ারি স্নান, বসন্ত পঞ্চমীর স্নান, মাঘী পূর্ণিমার স্নান, আর শেষ স্নান হবে শিবরাত্রি, 26শে ফেব্রুয়ারি, লাস্ট স্নান। এজন্য যদি সময় হয়, যদি সম্ভব হয়, তো অবশ্যই সব কাজ পেছনে ফেলে ট্রেন ধরো আর প্রয়াগের উদ্দেশ্যে চলো, তাই না? সেখানে গিয়ে স্নান করে জীবনটাকে ধন্য করো। বলো রাধে রাধে, জোর সে বলো। সে দিব্য বৃহস্পতি গ্রহ। আর বৃহস্পতি তিনি ছিলেন দেবতাদের গুরুদেব, আর শুক্রাচার্য শুক্র তিনি হলেন অসুরদের গুরুদেব। তো শুক্র অসুরদের যে গুরুদেব না, এনার দুই পুত্র ছিল, ষণ্ড আর অমর্ক। প্রহ্লাদকে ওই ষণ্ড অমর্কের কাছে পড়াশোনা শেখাতেন। যদি বলতো ক, প্রহ্লাদ বলে কৃষ্ণ। যদি বলে খ, বলে খগেন্দ্র।
তাই না? এরকম দিব্য দিব্য নামের দ্বারা প্রহ্লাদ আনন্দিত। আমরা বোঝাতে চাই একটা, মহারাজ আপনার ছেলে শোনে আর একটা। কানের দোষ আছে নাকি? আমরা বলি কত বলে কৃষ্ণ, এ ছেলেকে আমরা পড়াশোনা শেখাতে পারবো না। রাজাকে ফিরে দিয়ে গেলেন। তার বাবা বড় রাগী, মারার অনেক চেষ্টা করলেন, ছেলেটাকে আমি বাঁচিয়ে রাখবো না, যে ওর কাকাকে হত্যা করেছে ওই মহাবিষ্ণু, অথচ তার নাম উচ্চারণ করে, এই ছেলেকে মেরেই ফেলো। তখন কত অত্যাচার, আমরা আমাদের উপর কতটুকু অত্যাচার সহ্য করি মা, তাই না? আমরা তো বলি আমার যে কি কি কষ্ট গো। একটু গল্প বসে গেলে পাশের এক দিদি সামনে এসেছে, কেমন আছিস দিদি? আর বলিস না, যা।